নমস্কার। আমি কে? কেন জন্মেছি? এই জীবনের উদ্দেশ্যই বা কি? এই প্রশ্নগুলো কখনো কি আপনি নিজের কাছে করেছেন? প্রতিদিনই যেন আমাদের মনের অলিতে গলিতে ফিরে আসে এমন হাজার প্রশ্ন। কেন বারবার আমাদের জীবনে দুঃখ আসে? আমি যা করছি সেটাই কি আমার প্রকৃত কর্ম? ঈশ্বর কি একজন? যদি তাই হয় তবে কেন তার এত রূপ? মৃত্যু কি সত্যি সবকিছু শেষ? আত্মা কি চিরন্তন? কর্ম, ভক্তি, জ্ঞান কোনটা আসলে সত্যিকারের পথ? আমাদের এই ভিডিও সিরিজে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার আলোকে খুঁজব এই সব প্রশ্নের উত্তর। তবে দর্শক, একটি কথা আমাদের মনে রাখা উচিত, শ্রীমদ্ ভগবদ্‌গীতা কোনো ধর্মীয় গণ্ডির বই নয়, বরং শ্রীমদ্ ভগবদ্‌গীতা চিরন্তন জীবনবোধের এক অতুলনীয় পাথেয়। শ্রীমদ্ ভগবদ্‌গীতা আমাদের শেখায় জীবনে সবচেয়ে বড় যুদ্ধ বাইরের কারোর সাথে নয়, বরং নিজের ভয়, দ্বিধা আর মায়ার বিরুদ্ধে। এই যুদ্ধের উদ্দেশ্য নিজেকে হারানো নয়, বরং নিজের আসল পরিচয় খুঁজে পাওয়া। এ কারণেই শ্রীকৃষ্ণ বলেছেন, দেহান্তর প্রাপ্তি ধীরস্ত্রত ন মুহ্যতি, অর্থাৎ শরীর বদলায়, আত্মা নয়। জ্ঞানী সেই ব্যক্তি যিনি পরিবর্তনে ভয় পান না। আমাদের এই ভিডিও সিরিজে আমরা জানতে চেষ্টা করব আত্মার প্রকৃতি, পুনর্জন্মের দর্শন, কর্মফল ও নিয়তির রহস্য, মায়া, আসক্তি, মুক্তির পথ, জ্ঞানযোগ, ভক্তিযোগ ও কর্মযোগের বাস্তব জীবনে প্রয়োগ, মানসিক দুর্বলতা, দ্বিধা ও ভয় কাটানোর সহজ কৌশল, এবং সবচেয়ে বড় প্রশ্ন, আমি কে, এর প্রকৃত উত্তর। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রতিটি অধ্যায় ব্যাখ্যা করা হবে আলাদা আলাদাভাবে, অর্জুন বিষাদ যোগ থেকে শুরু করে মোক্ষ সন্ন্যাস যোগ পর্যন্ত। প্রতি অধ্যায়ের মুখ্য বিষয়, মূল শ্লোক, দর্শন এবং তার আধুনিক জীবনের প্রাসঙ্গিকতা সবকিছু সংক্ষিপ্তভাবে প্রাঞ্জল ভাষায় উপস্থাপন করা হবে। যদি আপনার কখনো মনে হয় জীবনে একটি আলোকবর্তিকা দরকার, তবে শ্রীমদ্ ভগবদ্‌গীতা হতে পারে সেই আলোকবর্তিকা। আর আমাদের এই শ্রীমদ্ ভগবদ্গীতার ভিডিওগুলো হয়ে উঠতে পারে আপনার এই আলোকবর্তিকার পথের সাথী। দর্শক, শ্রীমদ্ ভগবদ্‌গীতা শুধু যে ইতিহাস তা কিন্তু নয়, বরং আমাদের জীবনের চলার পথের একটি শক্তিশালী হাতিয়ার এই শ্রীমদ্ ভগবদ্‌গীতা। আসুন একে একে খুলে ফেলি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রতিটি অধ্যায়ের দরজা, আর খুঁজে নেই নিজের ভেতরের শক্তিকে। আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার সিরিজ দেখার আমন্ত্রণ রইল। মনে রাখবেন, ধর্ম রক্ষতি রক্ষিত, অর্থাৎ যে ধর্ম রক্ষা করে ধর্ম তাকেই রক্ষা করে। ভালো থাকবেন, নমস্কার।